অরণি আর ঋত্বিক, তাদের গল্পটা শুরু হয়েছিল এক কলেজের আঙিনায়। অরণি ছিল সাহসী, প্রাণবন্ত। ঋত্বিক ছিল শান্ত, একটু লাজুক ধরনের। কিন্তু তাদের মধ্যে অদ্ভুত একটা টান ছিল, যা তারা প্রথম দেখাতেই অনুভব করেছিল। এক বিকেলে কলেজের লাইব্রেরিতে বসে অরণি একটা বইয়ের খোঁজ করছিল। একটা শেলফের কাছে হাত বাড়াতেই বইটা হাত থেকে পড়ে গেল। ঠিক তখনই একটা হাত এসে সেটা তুলে নিল। অরণি চোখ তুলে দেখল, ঋত্বিক। এই বইটা আমারও খুব প্রিয়, মৃদু হেসে বলল ঋত্বিক। সেই হাসির মধ্যেই যেন শুরু হয়েছিল তাদের গল্প। কলেজের দিনগুলো ছিল স্বপ্নের মতো। ক্লাসের পরে দুজনে ক্যাম্পাসের গাছতলায় বসে গল্প করত, একসঙ্গে লাইব্রেরিতে বই পড়ত। বৃষ্টি নামলে হাত ধরে ভিজত, শীতে এক কাপ চা ভাগ করে খেত। ঋত্বিক অরণিকে একটা ছোট্ট নীল পাথরের আংটি দিয়েছিল একদিন। বলেছিল, এই আংটিটা আমার ভালোবাসার প্রতীক। এটা যখনই দেখবে, মনে করবে আমি তোমার পাশে আছি। অরণি সেই আংটি সবসময় পরত। তাদের স্বপ্ন ছিল একটা ছোট্ট বাড়ি, যেখানে তারা সারা জীবন একসঙ্গে কাটাবে। কিন্তু জীবন তো সবসময় স্বপ্নের মতো হয় না। কলেজ শেষ হওয়ার পর দুজনেই চাকরির চেষ্টা করছিল। অরণি একটা স্কুলে শিক্ষকতা পেল, আর ঋত্বিক একটা ইঞ্জিনিয়ারিং ফার্মে যোগ দিল। তাদের বিয়ের কথাবার্তাও চলছিল। ঠিক তখনই একদিন ঘটে গেল সেই দুর্ঘটনা। অফিস থেকে ফেরার পথে ঋত্বিকের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। হাসপাতালে অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো যায়নি। অরণির পৃথিবী থেমে গেল। যে মানুষটাকে ছাড়া একটা দিনও কল্পনা করতে পারত না, সেই চলে গেল চিরতরে। ঋত্বিকের মৃত্যুর পরও অরণি অনুভব করতে লাগল, সে একা নয়। প্রথমে সে ভেবেছিল এটা তার কল্পনা, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারল এটা কল্পনা নয়। মাঝরাতে জানালার পর্দা নিঃশব্দে উড়ে যেত, কখনো বিছানার একপাশে যেন কারো বসার চাপ অনুভূত হতো। গভীর রাতে তার চুলে একটা পরিচিত স্পর্শ লাগত, আর কখনো কখনো বাতাসের মধ্যে মিশে আসত সেই চেনা কণ্ঠস্বর, আমি আছি অরণি। একদিন ডায়েরি খুলে বসে সে দেখল একটা ফাঁকা পাতায় অস্পষ্ট অক্ষরে লেখা, তুমি জানো আমি প্রতিদিন তোমার পাশে বসে থাকি। অরণি ভয় পেল না, বরং তার মনে হল ঋত্বিক তাকে সত্যি সত্যিই ছেড়ে যায়নি। সময় কেটে গেল। অরণি একা থেকেও একা ছিল না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে জানালার পাশে দাঁড়িয়ে বলত, ঋত্বিক, তুমি আছো তো? হালকা বাতাসে তখন ভেসে আসত সেই পরিচিত কণ্ঠ, হ্যাঁ, আমি আছি। কিন্তু দিন যায়, বছর যায়, ঋত্বিকের স্পর্শ ধীরে ধীরে দুর্বল হয়ে আসে, কণ্ঠস্বর ফিসফিসে হয়ে যায়। অরণির মনে হতে থাকে সে হয়তো ধীরে ধীরে ঋত্বিককে হারিয়ে ফেলছে। অরণি যখন বুড়িয়ে গেল, একদিন জানালার পাশে বসে মৃদুস্বরে বলল, ঋত্বিক, এতদিন থেকেছ, এবার আমায় নিতে আসবে তো? সেদিন রাতে অরণি ঘুমের মধ্যেই চিরঘুমে চলে গেল। পরদিন সকালে পরিচারিকা এসে দেখে অরণির মুখে অদ্ভুত এক শান্তির ছাপ। আর তার হাতে রাখা ছিল একটা সাদা গোলাপ, ঋত্বিকের প্রিয় ফুল। অরণির মৃত্যুর পরেও সেই বাড়িতে মাঝরাতে দুটো ছায়া দেখা যায়, একটা মেয়ের, একটা ছেলের। তারা হাত ধরে বাগানে হাঁটে, ফিসফিসিয়ে গল্প করে, আর বাতাসে ভেসে আসে সেই চেনা কণ্ঠস্বর, অবশেষে আমরা একসঙ্গে আছি, অরণি।